দেখতে দেখতে 2023 সালটাও চলে গেল। এখনও কি সময় নষ্ট করবেন? আর সময় নষ্ট করলে দুঃখ, হতাশা, বিপদ আপনাদেরই বাড়বে। কিভাবে সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। 2023 বা বাকি বছরগুলোতে যা যা ভুল ত্রুটি করেছেন, এবারে আর সেগুলো করবেন না। ভুলগুলি থেকে শিখুন ও নতুন করে নতুন এবং সঠিক পরিকল্পনা নিয়ে এগিয়ে যান। 2023-এর মতোই হিংসা, রাগ, মোহ, লোভ, বিদ্বেষ, অন্যের দোষ দেখা, অন্যদের সাথে নিজের তুলনা করা এবার বন্ধ হোক। আর যদি এবারও বন্ধ না হয়, তবে সত্যি তরি ডোবা আটকানো থেকে কেউ বাঁচাতে পারবে না। তাই সময় থাকতে অন্যের নয়, নিজের ভুল শোধরানোর ব্যবস্থা করুন এবার। ভালো থাকুন, ভালো রাখুন। আমি বিশ্বাস করি যে এবার থেকে আপনারা নতুন করে নিজেদের জীবনটা শুরু করবেন, নতুন পরিকল্পনা দিয়ে, নতুন নতুন অভিজ্ঞতা, নতুন নতুন কর্ম দিয়ে আপনারা আপনাদের ভবিষ্যৎ বর্তমানকে সাজিয়ে তুলবেন। সব সময় মনে রাখবেন, বর্তমানই জীবন, অতীত বা ভবিষ্যতে আমাদের জীবন নেই, আছে কেবল বর্তমানে। যদি চান ভবিষ্যৎ সুন্দর হোক, বর্তমানকে সুন্দর করুন, বর্তমানের প্রতিটা কাজ খুব মন দিয়ে করুন। এবং যদি চান অতীত নিয়ে হতাশা না হোক, তাহলে অতীতের যে ভুলগুলো আপনার মনে হয় আপনি করেছেন, বা এটা করলে ওটা ভালো হতো, বা এই কাজটা না করলেই ভালো হতো, তাহলে বলবো যে কাজগুলো না করলে ভালো হতো সেই কাজগুলো যেন ভবিষ্যতে আর না হয় সেদিকে খেয়াল রাখুন। এবং যে কাজগুলো মনে হচ্ছে যে করলে হয়তো জীবনটা আরও সুন্দর হতো, সেগুলো বর্তমানে করুন। তাহলে দেখবেন আপনাদের জীবনটা খুব সুন্দর এবং খুব রঙিনভাবে কাটবে। আমার একটাই প্রার্থনা আপনাদের সকলের জন্য, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন এবং সকলকে সুস্থ সমাজ গড়তে সাহায্য করুন। আপনারা সবাই একসাথে এগিয়ে যান। আসুন একটা নতুন পৃথিবী গড়ে তুলি। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।